হ্যালো গাইস, অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলিনি, কথা বলতে চলে এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাঘর, কত সুন্দর আমাদের রান্নাঘর দেখতেই পাচ্ছেন। আমার এখানে ওয়াইফ রান্না করছে, দেখুন গরমের মধ্যে গায়ে দেখতে পাচ্ছেন গরিব মানুষের রান্না করা।
তোমার মুখ দেখে।
গাইস দেখুন এখানে আমার ওয়াইফ রান্না করছে কত কষ্ট করে, দেখুন এখানে রান্না করছে, এখানে সয়াবিনের তরকারি করছে, ওখানে ভাত ফুটছে দেখতে পাচ্ছেন, ধুমো হচ্ছে, কেননা ঝড় হয়েছিল তো ঝড়েতে উনুন ভিজে গিয়েছিল, তার জন্য ধুমো পাকাচ্ছে উনুনেতে। তো দেখুন এখানে আমের চাটনি হবে, আমাদের পাকা আমের চাটনি। তো এখানে দেখুন চিচিঙে ভাজা হবে, গায়ে দেখতেই পাচ্ছেন এখানে আমার বউ চিচিঙে ভাজা করবে। তো গায়াস আমি অনেক কষ্ট করে ভিডিও আপলোড দিই, অনেক কষ্ট করি গায়াস, তো আমাদেরকে সাপোর্ট করুন প্লিজ, প্লিজ সাপোর্ট করুন। দেখুন আপনাদের বৌদি হাত জোড়া করে বলছে প্লিজ সাপোর্ট করুন গায়াস। তো আমরা কষ্ট করে প্রচুর ভিডিও বানাই, তো আমরা ভিডিও প্রচুর কষ্ট করি। তো লাইক করবেন, লাইক করলে আমার ভিডিও করে আগ্রহ বাড়ে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিও। তো আমাদের ভিডিও দেখুন বন্ধুরা, আমরা কি এতই দেখতে খারাপ যে আমাদের ভিডিও কি ভালো লাগছে না? আমি কি এতই অভাগা? তো বন্ধুরা আমরা প্রচুর কষ্ট করি। তো দেখুন আমার ভিডিও, আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। আগামী দিন আপনার দিকে ভালো ভালো পারফর্ম করে দেখাবো। দেখুন আমরা গরিব মানুষ, কত বড় লোকরা ইউটিউবই করে গায়েস, তো আমরা গরিব মানুষ ইউটিউবই করি। আমার দিকে অনেকে অনেক কিছু খারাপ কমেন্ট করে এবং খারাপ ভাষাও বলে, তো আমি কিছু মাইন্ড করি না। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার সাবস্ক্রাইব করেছেন, ওনাদের দিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও যারা আমার লাইক করেন এবং কমেন্ট করেন ওনার দিকে thank you, thank you so much. ও সবাইকে আমার পরিবারে এসো, আমাকে সাপোর্ট করুন বন্ধুরা প্লিজ। তো ভিডিওটা ভালো লাগলে তো দেখুন আমার ভিডিও এখানে সব রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর, তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘর সব ঘর দর দেখতে পাচ্ছেন বন্ধু। দেখুন উনি একটু কিছু কথা বলবে গায়েস, দেখুন উনি কিছু বলবে।
হাই।
দেখুন আমার বউ হাই বলছে। দেখুন উনি এখনও ভালোভাবে ভিডিও করতে পারে না, কিছু মনে করবে না। আমি প্রতিনিয়ত রাস্তাঘাটে নেচে বেড়াই গায়েস। তো সবাই সাপোর্ট করুন আমাকে প্লিজ, আমাকে হেল্প করুন যেন এই ছোটো চ্যানেলটা যেন আপনাদের ভালোবাসায় বড় হয় গায়েস। প্লিজ আমাকে সাপোর্ট করুন গায়েস। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।